সকালের নাস্তা হিসেবে পৌষের যে খাবারগুলো আছে এই খাবারগুলো আসলে অনেকটাই টেস্ট। পৌষের মধ্যে সকালের নাস্তা হিসেবে আজকে কি কি ছিল এবং কি কি খাইলাম সেটাই আপনাদের মধ্যে তুলে ধরবো। এই ভিউয়ার্স, আমি পারভেজ। আজকে আমি চলে গেছিলাম সকালের নাস্তা করার জন্য পৌষ হোটেল অ্যান্ড রেস্টুরেন্টে। সো অলরেডি পৌষের কক্সবাজারে দুইটা শাখা আছে। একটা শাখা হচ্ছে ডলফিন মোড়ে, আমি গিয়েছিলাম ডলফিন মোড়ের ওদের ওই শাখাতে। সো ভিডিও করার কোনো ইচ্ছা ছিল না, অলরেডি হুট করে ফোনটা বের করে ভিডিও করা শুরু করে দিলাম। আর এদের পরিবেশটাই আসলে অনেক সুন্দর, বেসিংটাই দেখতে পাচ্ছেন অনেক ক্লিয়ার। আর এদের হচ্ছে ব্রেকফাস্টের যে মেনুটা, এইটাই হচ্ছে ওদের মেনু। সো অলরেডি আমি অলরেডি বসে পড়ি আর অর্ডার দিয়েছিলাম ওদের সবচাইতে বেস্ট হচ্ছে এই পরোটাটা। আর আপনারা একটু আইডিয়া করেন এই পরোটাটার দাম কেমন হবে। অলরেডি সকালে যদি পৌষে কেউ খেয়ে থাকেন এই পরোটা, অলরেডি সবাই জানেন এই পরোটাটার দাম কেমন। অলরেডি কক্সবাজার আসলে সবাই একবার হলেও পৌষে খায়। আর এই পরোটাটার দাম ছিল জাস্ট বিশ টাকা। আপনি অবাক হয়ে যাবেন যে এত বড় পরোটা জাস্ট বিশ টাকা। আর এই খিচুড়িটা ছিল তিনশো পঞ্চাশ টাকা। আমার কাছে মনে হয়েছে সকালের ব্রেকফাস্ট হিসেবে এই খিচুড়িটার দাম অনেক বেশি। এটা ছিল বিফ খিচুড়ি, কিন্তু অলরেডি বিফের পরিমাণটা একটু কম ছিল। একশো পঞ্চাশ টাকা অনুযায়ী বিফের পরিমাণ অনেকটাই কম ছিল। আর এটা হচ্ছে ওদের ফ্রি বিফ কারির ঝোলটা। আর এই ঝোলের সঙ্গে এই পরোটা সত্যি অনেকটাই অমায়িক। আর এদের পরোটার টেস্টটা কিন্তু অলরেডি একটু মিষ্টি, কারণ এরা যখন পরোটাটা তৈরি করে পরোটাতে অলরেডি হয়তো একটু চিনি ইউজ করে, এর জন্য হয় মিষ্টি। সো অলরেডি আমি পরোটা নিয়ে নিয়েছিলাম, ভাইয়া নিয়েছিল খিচুড়ি। অলরেডি খিচুড়ি ট্রাই করার পর দেখলাম বিফের পরিমাণটা কম। আর সবচেয়ে ফেমাস হচ্ছে এদের এই নিহারিটা, এটা ছিল হইল মাটন নিহারি। আর এই নিহারির ফুল প্লেটটা ছিল তিনশো বিশ টাকা। আর আমরা নিয়েছি নিয়েছিলাম অলরেডি হাফ প্লেট। হাফ প্লেটে আপনি আপনি অলরেডি পাবেন হলো দুইটা পায়া, যেটা মোটামুটি আমার কাছে মনে হয়েছে যে ঠিক আছে। কিন্তু ভাই একটা জিনিস সবচাইতে বাজে লাগছে, এরা যে নিহারিটা দিছে এই নিহারিটা আপনি অলরেডি টাইনাও ছিটতে পারবেন না, অনেকটাই শক্ত। আপনি যে বাসায় যেভাবে তৈরি করেন ওই রকম না। আপনারা বাসাতে অলরেডি প্রেশার কুকারে অলরেডি হাড্ডি গলায় ফেলেন, এটা ওই রকম কিছু না, এটা কিন্তু অনেকটাই শক্ত। আমি অলরেডি দেখতে পাচ্ছেন টানাটানি শুরু করছি অনেকক্ষণ ধরে, অলরেডি ছিটতে পারি নাই, লাস্টে মুখে নিয়ে আমাকে ছিটতে হয়েছে এদের নিহারিটা। কিন্তু গ্রেভিটা অনেকটাই মজা ছিল, এদের গ্রেভিটা অনেকটাই টেস্ট, ঝাল একটু কম, একটু মিষ্টি মিষ্টি গ্রেভি, অলরেডি অনেকটাই মজা। আর সবচেয়ে ফেমাস হচ্ছে ওদের এইটা, এটা অলরেডি কক্সবাজার সব জায়গায় এরকম টক আচারটা সার্ভ করে ফ্রি। অলরেডি আপনি যে কোনো জায়গায় পাবেন এরকম ফ্রি আচার সার্ভ করে। আর এই আচারের সঙ্গে খিচুড়ি এবং পরোটা, ভাই মারাত্মক একটা টেস্ট। যাই হোক, অনেক বকবক করলাম আপনাদের সঙ্গে, অনেক ভিডিও করার অলরেডি ইচ্ছা ছিল না, অনেকটাই চেলাচিলে করলাম, ইচ্ছা হইলো তাই আপনাদের মধ্যে শেয়ার করলাম সকালে ব্রেকফাস্ট কেমন হয় এদের এখানে। সো অলরেডি খাবার হিসেবে সবকিছু ঠিক আছে যদি আপনারা এরকম পরিবেশে খাইতে চান। সো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন।